দেশের জনপ্রিয় ফার্নিচার ব্র্যান্ড হাতিল এখন কেরানীগঞ্জের কদমতলীতে। সম্প্রতি এই সুনামধন্য ব্র্যান্ডটি তাদের নতুন শোরুমের যাত্রা শুরু করেছে কেরানীগঞ্জের কদমতলী শ্যামন্তী টাওয়ারের দ্বিতীয় তলায়। এর ফলে স্থানীয় বাসিন্দাদের জন্য আধুনিক ও মানসম্মত আসবাবপত্র কেনার সুযোগ আরও সহজ হলো।
হাতিল কেরানীগঞ্জ শোরুমের লোকেশন হচ্ছে বাবুবাজার ব্রিজ সংলগ্ন Shyamanti tower, first floor, Kadamtali, Keraniganj, Dhaka.
নতুন শোরুমটির উদ্বোধনের ফলে হাতিল দিচ্ছে পাঁচ থেকে দশ percent discount.
Hatil furniture Hatil Keraniganj branch আমাদের সকল কাস্টমারদের জন্য আমাদের সকল ফার্নিচারে ফাইভ থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলমান আছে।
কেরানীগঞ্জের মানুষের এখন হাতের কাছেই আন্তর্জাতিক মানের ডিজাইন ও গুণগত মানসম্মত ফার্নিচার পাবে। হাতিলের বিভিন্ন ধরনের আধুনিক ও ঐতিহ্যবাহী ডিজাইন যেমন সোফা, খাট, ডাইনিং টেবিল, আলমারি এবং অফিস ফার্নিচার এখানে পাওয়া যাচ্ছে। কেরানীগঞ্জের গ্রাহকদের চাহিদা ও পছন্দের কথা মাথায় রেখে এই শোরুমটি সাজানো হয়েছে।
হাতিলের কালারটা দশ বছর ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি আমরা, দশ বছর কালার ওয়ারেন্টি। দেন হচ্ছে আমাদের ফার্নিচার যে কোনো সমস্যা ঘরে বসে সার্ভিস পাচ্ছেন।
তারা আরও জানান, গুণগত মান এবং আধুনিক ডিজাইন দেওয়ার মাধ্যমে হাতিল খুব অল্প সময়ে গ্রাহকদের মন জয় করতে সক্ষম হয়েছে এবং কেরানীগঞ্জের শোরুমটি সেই ধারা বজায় রাখবে।
তার কারণে হাতিল হচ্ছে সিম্পল ডিজাইন করে, তার কারণে ধুলাবালি এটা একটু কম হয় এবং লংজিভিটি অনেক বেড়ে যায়।
দেশের সেরা ফার্নিচার ব্রান্ড হাতিল দেশের সীমানা ছাড়িয়ে পৌঁছে গেছে ভারত, নেপাল, ভুটান, কানাডা, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন আন্তর্জাতিক বাজারে। হাতিলের নিজস্ব ডিজাইনের ফার্নিচার তৈরি করা হয়। নতুন এই শোরুমটি কেরানীগঞ্জের বাসিন্দাদের জীবনযাত্রায় আরও আধুনিক যোগ করবে বলে আশা করছেন সাধারণ মানুষ। মোহাম্মদ হোসেন, দেশ বৈচিত্র্য সংবাদ।
আমাদের যে হাতিলের ফ্ল্যাশ ডোর, সলিড ডোরগুলো ডোরগুলো হয়ে থাকে, সেগুলো কিন্তু আপনার কোনো বাঁকা হওয়ার কোনো সুযোগ থাকে না। তো এইটার লংজিভিটির দিক থেকে আপনার লাইফ টাইম ইউজ করতে পারতেছেন। ইএমআই ফেসিলিটি হচ্ছে হাতিল আপনাকে ক্যাশের পাশাপাশি একটা ফেসিলিটি দিচ্ছে, ইএমআই ফেসিলিটি, যেটা আপনি উইদাউট ইন্টারেস্টে ইএমআই করতে পারতেছেন। যে যদি আপনার ব্যাংকে ক্রেডিট কার্ড থেকে থাকে তাহলে আপনার উইদাউট ইন্টারেস্টে আপনি ইএমআইটা ফেসিলিটিটা ক্যাশ করতে পারতেছেন। প্রতি মাসে আপনার একটা অ্যামাউন্ট আপনি আপনার ব্যাংকে দিয়ে যাবেন। হাতিলের সকল ধরনের বেডরুম স্যুটগুলো দেখা যাচ্ছে এখানে, সোফা আইটেমগুলো দেখা যাচ্ছে, অফিস আইটেমগুলো দেখা যাচ্ছে, কারণ এটা অনেক বড় পরিসরের একটা ডিসপ্লে। এছাড়াও আমাদের আরেকটা সুবিধা আছে কি, যে প্রোডাক্টটা আমার ব্রাঞ্চে নাই সেই প্রোডাক্টটা আপনি আমাদের হাতিলের ওয়েবসাইট আছে, স্ট্রং ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আপনি দেখে নিতে পারেন। তাছাড়া আপনি ডিজাইন যদি আপনার পছন্দ হয় আমরা আপনাকে সেটা কালেক্ট করে দিতে পারবো। কেরানীগঞ্জবাসী হলো পুরান ঢাকা টাচ, যার কারণে তাদের হচ্ছে পুরান ঢাকার একটা ফিল তাদের মাঝে আছে। একটু ভিক্টোরিয়ান ডিজাইন, ওই ভিক্টোরিয়ান ডিজাইনগুলোকে একটু আধুনিকভাবে ফুটিয়ে তোলার চেষ্টা কিন্তু হাতিল করতেছে। হাতিল কেরানীগঞ্জ ব্রাঞ্চ আমাদের সকল কাস্টমারদের জন্য আমাদের সকল ফার্নিচারে ফাইভ থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলমান আছে। আমাদের এই ফার্নিচারগুলো হচ্ছে জার্মানি বিচউড। আমাদের হাতিল কেরানীগঞ্জ ব্রাঞ্চে একটা বিশাল একটা ডিসপ্লে। আমাদের দীর্ঘদিনের হাতিল কেরানীগঞ্জবাসীর একটা প্রত্যাশা ছিল হাতিল কেন কেরানীগঞ্জে আসছে না, বা নতুনভাবে নতুন আঙ্গিকে হাতিল কেরানী হাতিল ফার্নিচার কেরানীগঞ্জ শোরুমে একটা ব্রাঞ্চ ওপেন করেছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন। এখানে আমাদের অনেক ফার্নিচার কালেকশন দেখার সুযোগ সুবিধা রয়েছে এবং বেডরুম সেট বলেন, সোফা বলেন। সবচেয়ে বেস্ট স্পেশালিটি হলো এই ব্রাঞ্চে এসে আপনার একটা গিফট, যেটা আমরা সাধারণত বিয়ের জন্য যে একটা কম্বো ফার্নিচার দিয়ে থাকি, এখানে আসলে আপনি অনেকগুলো কম্বো ফার্নিচার দেখতে পাচ্ছেন। বেডরুম সেটে বলেন, ডাইনিংয়ে বলেন, মোটামুটি আপনার একটা গিফটের জন্য যে একটা সেট প্রয়োজন, আপনাদের রিজনেবলের মধ্যে খুব ভালোভাবে অ্যাফোর্ডেবল কিছু ডিজাইন আছে, যেটা আপনারা খুব সহজে কাউকে গিফট করতে পারতেছেন। এছাড়াও আমাদের ফার্নিচারে আমরা any manufacture fault one year free service দিয়ে থাকি। তারপরে যে কোনো সমস্যা যত বছর পর হোক আপনি ঘরে বসে সার্ভিস পাবেন, সেজন্য আপনার কোথাও যাওয়া লাগবে না, জাস্ট একটা কল সেন্টারে কমপ্লেনটি এন্ট্রি করবেন।